Good morning and good morning, welcome back to my channel M S ফ্যামিলিতে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে নতুন ভিডিও শুরু করছি। আজকে হচ্ছে বুধবার, এখন টাইম হচ্ছে সকাল সাড়ে এগারোটা। আমার স্নান হয়ে গেছে, স্নান টান করে নিয়েছি। সকালবেলা ব্রেকফাস্টে ছিল মেয়ে, আমি আর জনি মাছের ঝোল দিয়ে ভাত খেয়েছি, আর সোমনাথকে দুধ দিয়েছিলাম। আর বিছানা টিছানা তোলা, গ্যাস ট্যাস মোছা সব করে নিয়েছি। মেয়েকে স্কুলের জন্য রেডি করিয়ে স্কুলে পাঠিয়েও দিয়েছি, সোমনাথ নিয়ে গেছে স্কুলে। আর তারপরে করলাম স্নান, স্নান টান করে এখন যাব হচ্ছে ও বাড়িতে, আর রান্নাবান্নার দিকে দেখি কি হয় না হয়। তো চলো সঙ্গে থাকো। আর এই তো চলো, এখানে ডাঁটাটা ভাজছি, ডাঁটা দিয়ে মুগের ডাল হবে আমার শ্বশুর শ্বশুরমশাইয়ের জন্য। তারপরে এই যে নিম পাতা হবে, আলু সিদ্ধ দিয়ে নিম পাতা মাখা হবে, ঝিঙে আলু পোস্ত হবে। আর এদিকে দুটো পদ নেমেছে, এদিকে হচ্ছে কি বলে লাউ, লাউ ঘন্ট বলা যায় না, লাউ ভাজা বলতে পারো। আর এদিকে হচ্ছে থোর, থোর ঘন্ট, ঠিক আছে। আর এই ডালটা এখন এর মধ্যে ঢেলে দেবো, তাহলে তিনটে হয়ে গেল। আর এদিকে হচ্ছে তারপরে ঝিঙে আলু পোস্তটা বসাবো, আর একদম লাস্টে নিম পাতাটা করবো। আর তারও পরে একদম লাস্টে হবে হচ্ছে জনির জন্য চিকেন সিদ্ধ, ঠিক আছে। কারণ এদিকে যা যা রান্না আছে ওগুলো তো জনি খাবে না, তার জন্য জনির জন্য চিকেন হবে। আর মা একটু মুসুরির ডাল আনতে পাঠাবো, ডাল মাখা করবো। ওই ডাল মাখাটা আমাদের এদিকে হয়ে যাবে, মুগের ডালটা শুধু বাবার জন্যই থাক। তিনশো নিতে হবে না, কুড়ি টাকার মতো নাও।
হ্যাঁ, কুড়ি টাকার মতন দিল।
কচি তো
কচি
নাও, ঢেঁড়স ভাজা খেতে ইচ্ছে করছে।
মটরশুঁটি নেব?
মটরশুঁটি নাও,
মা গো, পনেরো টাকা শ।
দুশো নাও।
দুশো দাও।
এদিকে দেখো ডালটা হয়ে গেছে। মা চা করবে বললো, একটু চা খাওয়াবে আদা দিয়ে আমার গলার জন্য। মা বলছে গলায় তেল দিয়ে দিলাম না, চান করে নিলে? বললাম তাতে কি হয়েছে, চান হয়ে গেছে, রান্না বান্না হয়ে যাক, তারপরে নয় গলায় তেল দিয়ে শুয়ে থাকবো, ভালোই হবে, তেলটা আর ধুয়ে যাবে না, বসে যাবে পুরো গলায়, তাই না?
প্লাস্টিক ধরে নিয়ে নিয়েছি, দাম কম নিয়ে নিয়েছি।
আর কি, কালকে সারা রাত ধরে কতবার যে উঠেছি, মানে আমি ইচ্ছে করে উঠিনি, ঘুমাচ্ছি তো কাশি আমাকে তুলে দিচ্ছে, কাশি তুলে দিচ্ছে, সেই ঘুমের ঘোরে কাশি, ঘুম ভেঙে ভাঙিয়ে দিচ্ছে কাশি, এমন অবস্থা।
যেখানে যা খাবো সব বের করে দেবো, আর কারোর কাছে কোনো ঋণ ঋণ রাখবো না জীবনে। ও বাড়িতে যা খেয়ে আসলাম, এ বাড়িতে আসার আগে ও বাড়িতে বের করে দিয়ে চলে এসেছি। রান্না করতে করতে মা চা খাওয়ালো, চাটাও বের করে দিলাম। বাথরুমে গিয়ে এখন যে যা খাওয়াবে সব বের করে দেবো। ঝিঙে আলুটা বসিয়েছি, ঝিঙে আলু পোস্ত হবে। মায়ের মিক্সি দেখি খারাপ হয়ে গিয়েছে, মা গেছে পেস্ট করতে ও বাড়িতে, আসুক, আসলে পরে পোস্তটা করবো। আর মায়ের কাজের দিদি এসেছে, বাসন মাজছে মায়ের। অনেকে বলছো ব্লগ থেকে ছুটি নাও, শরীর অসুস্থ, ক্যামেরা অন করছো কেন? আরে এ তো কাশি হয়েছে, কাশি, গলা ব্যথা, কাশি। আমাকে যখন ওটিতে ঢুকিয়েছিল অপারেশনের জন্য, ওটিতে ঢুকেও আমি ব্লগ করেছি। হ্যাঁ হ্যাঁ, ঝাড় দিয়ে মুছে দাও রান্নাঘর। দেখো রান্না বান্না সেরে কোথায় উঠে বসে আছি,
সরকারের উপর বসে আছি।
ভাত উপর দিলেই হয়ে যাবে। আর ওদিকে জনির চিকেনটা হলুদ দিয়ে সিদ্ধ বসিয়েছি, আর সব বারান্দায় রেখে এসেছি। কটা বাজে এখন? একটা চার নাকি একটা পনেরো, কি দেখলাম, একটা চার। এই যে এখানে সব রাখা হয়েছে রান্না বান্না করে। এতক্ষণ মা আমাকে তেল মাখাচ্ছিল, এবার দেখে নাও এক ঝলক। এই যে কচু বাটা, এই যে এটা এখন আলু সিদ্ধ দিয়ে মাখা হবে, নিম আলু ভাতে হবে। আর এই যে ঝিঙে আলু পোস্ত, আর এই যে চাল কুমড়ো, এই যে থোর, এই যে ডাল। আর এইটা ডাল মাখা করতে গিয়ে পুরোপুরি মাখা হয়নি, মানে একটু দুবেলা যাতে হয় তার জন্য বেশি শুকায়নি, বুঝলে তো। আর একটু টানালে পরে গোল গোল লেচি হতো মাখিয়ে, ঠিক আছে, একটু লিকুইড মতো রেখেছি। চলো তো মা এখন খাবে না, বাবা আসলে খাবে, আর আমি আর সোমনাথ এখন খেয়ে নেবো। খেয়ে মেয়ের ভাতটা নিয়ে বেড়ে ও বাড়িতে নিয়ে চলে যাবো, জনিকেও দিয়ে দেবো। আর মেয়ের আবার নাচের স্কুল আছে, মেয়ের স্কুল থেকে বাড়ি আসলে পরে ওকে আবার খাইয়ে রেডি করিয়ে নাচের স্কুলে পাঠাতে হবে। আর আমি এখন এই খেয়ে দিয়ে যে শোবো একদম। কটা বাজে? আমি মোটামুটি একটা কুড়ি তো, দুটোর মধ্যে শুয়ে পড়বো, একদম উঠবো রাত্রির দশটায়, ওই কালকের মতো বিছানাতে এদিক ওদিক এদিক ওদিক, তার সাথে সাথে কাশি বমি কাশি বমি এদিক ওদিক ফোন, এই করে করেই।
ফোনটা বাবুকে দেবো মা?
মেয়ের ডিমটা মাঝখান থেকে খুন্তি দিয়ে কেটে দেবো বললাম, ও বলে কি না মাঝখান থেকে কেটে দিলে পরে দুটো ডিম হয়ে যাবে। দুটো ডিম আমি খেতে পারবো না, মাঝখান থেকে কাটলে দুটো ডিম হয়ে যাবে? কে বলেছে তোকে?
দু টুকরো হলেই তো দুটো দিন।
দু টুকরো হলে দুটো ডিম? এটা একটা ডিম, এখানে তো কটা ডিম দেখা যাচ্ছে? একটা দেখা যাচ্ছে। তাই এটা যদি এখন আমি পাঁচ পাঁচখানা টুকরো করি, সে একটা ডিমই তো থাকবে
না, তাহলে আমাকে আমার খেতে হবে ডিম।
কি না?
সেই ডিম কাটার একটা মেশিন ছিল না,
হ্যাঁ ওটা তুলে রেখেছি। আচ্ছা ছোটবেলায় করে দিতাম মেয়েকে,
ওরম করলে ও ইন্টারেস্ট পাবে।
করে দেবো সেই ডিজাইন ছোটবেলায় খেতিস,
হুম হুম
হ্যাঁ হ্যাঁ,
করে দেবো?
ডিজাইন করলে ও বেশি ইন্টারেস্ট পাবে।
ঠিক আছে করে দিচ্ছি যা। তো এই যে দেখো এটা দিয়ে কেটে ডিজাইন করে দিয়েছি, যদিও একটুখানি কেমন কেমন হয়ে গেল, পারফেক্ট হলো না, ও ঠিক আছে। আর এটা হচ্ছে সোমনাথের, ঠিক আছে। আর আমি চাটা একটু পরে করব, ওরা এগুলো খাক, ঠিক আছে। আমি আর একটুখানি শুই, তারপরে উঠে চা করবো। এখনও বাইরে আলো ফালো রয়েছে, এখনও বিকেলবেলা, এখন মেয়ে সবে নাচ করে ঢুকলো, ছটা বাজে, ঠিক আছে। তো এই হচ্ছে মেয়ের বিকেলের টিফিন, সন্ধ্যার দিক করে এক গ্লাস ছাতু দেবো। চলো পরে আসছি।
আমি রোজ ছাতু খাবো।
দেখো এইবার কপালের ফোলাটা বোঝা যাচ্ছে স্পষ্ট, বুঝেছো? কতদিন হয়ে গেল ফোলাটা কিন্তু যায়নি, সেই আমার ওই শিবরাত্রির দিনের ঘটনা। কি করছিস?
দেখছি মেশিন
চুল খুলে ফেললি কেন ঝুটি?
ভালো লাগছে না।
এখন টাইম হচ্ছে সন্ধ্যে সাতটা, করলাম হচ্ছে চা, এই যে তার সাথে কাজু বিস্কুট আর চা, ঠিক আছে। তো চলো চাটা খেয়ে নিই, আর তারপরে আমি পুলিশ ফাইলস দেখছিলাম, সেই দুপুর থেকে শুরু করেছি পুলিশ ফাইলস দেখা, নেই নেই করে প্রায় সাত আটটার ওপরে পুলিশ ফাইলস দেখলাম এতক্ষণ শুয়ে শুয়ে, জানো তো। এখন এই চাটা খেয়ে আরও দেখবো, নটা সাড়ে নটার আগে তো উঠবোই না। আর এই দেখো এইটা দেখছো, এটা হচ্ছে ঠান্ডা লাগলে পরে গলায় লাগাই, তো এটাই গলাতে লাগিয়ে চ্যবনপ্রাশ খাচ্ছিলাম, শুয়ে শুয়ে কিছু চ্যবনপ্রাশ খেলাম, এই তো। তো চলো পরে আসছি। ফ্যানের ফ্যানের বিশাল আওয়াজ হচ্ছে, জোরে কথাও বলতে পারবো না, জোরে কথা বললেই কাশি শুরু হয়ে যাবে। আস্তে আস্তে বলছি, জানি না শুনতে পাবা কিনা। গলায় মলম দিয়েছি আর ভিক্স লজেন্স খাচ্ছি। খাওয়া দাওয়া করে আসলাম, এখন বাজে হচ্ছে পৌনে এগারোটা, শুয়ে পড়বো। সন্ধ্যা থেকে একটা সিনেমা দেখছি, প্রাক্তন, প্রসেনজিৎ ঋতুপর্ণার। কিছুটা দেখে খেতে গেছিলাম, খাওয়া দাওয়া করে এসে এখন বাকিটা দেখবো, দেখে ঘুমিয়ে পড়বো। ভিডিও এডিট করার চেষ্টা করবো আজকে, না পারলে কালকে। ডিনারে সেম মেনু ছিল, দুপুরে যা খেয়েছি রাতেও তাই খেয়েছি। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ।